নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ বানিয়ে দেখাবো ইলিশ মাছের একটা অসাধারণ রেসিপি। নামমাত্র দুটো উপকরণ দিয়ে এই মজাদার রেসিপিটা বানানো হয়ে যাবে। আমি এখানে 4 পিস ইলিশ মাছ নিয়েছি, একেবারে পেটে ডিম ভর্তি। মাছগুলোকে প্রথমে ম্যারিনেট করব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে, আর এখানে কোনো রকম হলুদের ব্যবহার হবে না। দিচ্ছি এখানে সর্ষের তেল। ইলিশ মাছ মানেই সর্ষের তেল। ভালো করে লবণ আর এই শুধুমাত্র সর্ষের তেল দিয়ে মাছটাকে মেখে মাত্র 5 মিনিটের জন্য রেখে দেবো, শুধুমাত্র একটা মশলার প্রিপারেশান করার জন্য। মাছগুলোতে মাখানো হয়ে গেছে। এবার একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এই ফাঁকে একটা মশলা বানাবো। নিয়ে নিয়েছি একটা মিক্সির জার, এখানে 2 চামচ নিয়েছি সাদা তিল। আমি এটা তিল দিয়ে বানাবো আজকে। তিলটাকে প্রথমে একটু গুঁড়ো করে নেব। প্রথমেই জল দিয়ে পেস্ট করব না, গুঁড়ো করা হয়ে গেছে। এবারে এর মধ্যে 3 চামচ আমি দিচ্ছি নারকেল কোড়া। চার পিস মাছের জন্য 3 চামচ নারকেল কোড়া দিলেই হয়ে যাবে। স্বাদ মতন দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। আমি এখানে 3-4টে লঙ্কা দিয়েছি, আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট করে নেব। হয়ে গেল পেস্ট। আর রান্নাটা করার জন্য কিচ্ছু লাগবে না, একেবারে সহজ সরল একটা রান্না। প্যান গরম বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। দেখতেই পেলে কতটুকু তেল এখানে রয়েছে, 2 থেকে 3 চামচ হবে কিনা সন্দেহ আছে। এত মেপে ঝোপে বলা যায় না, তবে আমি চেষ্টা করি কম তেলে সুস্বাদু রান্না করার। তেলটা গরম হতেই আমি এখানে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর 2-3টে চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপরেই কিন্তু আমি এর মধ্যে একটু সুন্দর গন্ধটা হবে আর কি, কালো জিরেটা ভাজা হয়ে যাবে, তারপরেই কিন্তু সেই বেটে রাখা পেস্টটা ঢেলে দেবো। একেবারে সরাসরি পেস্টটা দিয়েই গ্যাসের ফ্লেমকে লোতে রেখে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে খুব ভালো করে। এবারে কিন্তু মিক্সির জারটা ধুয়েও আমি এই জলটা এখানে ইউজ করব, কেননা মিক্সির গায়ে অনেক কিছু অনেকটা পরিমাণ লেগে থাকে, সেই কারণে একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে এর মধ্যে দিয়ে কষিয়ে নিতে হবে। একেবারে সাধারণ উপকরণ, খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ কীরকম ঘন হয়ে আসছে। একটু কষানো হয়ে গেলেই আমি মেখে রাখা মাছগুলোকে একে একে বসিয়ে দেবো। প্রয়োজন অনুযায়ী তোমরা পরিমাণ কমিয়ে বাড়িয়ে নেবে। তবে 4 পিসের জন্য 2 চামচ তিল আর 3-4 চামচ নারকেল কোড়া হলেই যথেষ্ট। এবারে মাছগুলোকে শুধু একটু উল্টে পাল্টে দিচ্ছি, আর কিচ্ছু না। মাত্র এত তাড়াতাড়ি চটজলদি রান্না। আর ইলিশ মাছ তো আমরা সবাই জানি, এটা জল দিয়ে রান্না করলেও এটা কিন্তু সেটাও খেতে সুস্বাদু হয়, জল আর কাঁচা লঙ্কা দিয়ে। ঢাকা দিয়ে মাত্র 1 থেকে 1.5 মিনিট রাখবো, মশলাটা খুব ভালো করে মাছের গায়ে লেগে যাবে। তারপরেই কিন্তু আমি এর মধ্যে প্রয়োজনে খুবই অল্প পরিমাণে এখানে আমি জল ইউজ করব। একেবারেই এটা একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু ভাত দিয়ে খাবার জন্য, সেই কারণেই এটা কিন্তু পোলাও দিয়ে খেতেও দারুণ লাগবে। আমি এখানে আরও একটুখানি মানে হাফ কাপ মতন জল এখানে ব্যবহার করলাম। আর বেশি নাড়াচাড়া করব না, কেননা একেবারেই নরম মাছ, দেখতেই পাচ্ছ মাত্র 1 মিনিটের মধ্যেই মাছের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এই যে হলদে রঙটা, এটা কিন্তু একমাত্র সর্ষের তেলের জন্যই কালারটা এসেছে। এটা তোমরা দেখতেই পেলে, কোনো রকম হলুদের ব্যবহার নেই, একেবারে সাদা ইলিশ যাকে বলে। এবারে একটু ভালো করে ফুটে উঠবে, এরকম ধরে একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি মানে খুন্তি দিয়ে নাড়াচাড়া করার কোনো দরকার নেই। যারা আমার রেসিপিটা আজকের প্রথম দেখছো, যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে একেবারেই ভুলে যেও না। নতুন নতুন ভিডিও যখনই আমি দেব, আপলোড করব, তোমাদের কাছে খুব সহজেই নোটিফিকেশান পৌঁছে যাবে। এটা নতুন করে এখন বলার কিছু রাখে না। আমি একটু রান্নাটা টেস্ট করে দেখে নিচ্ছি লবণের পরিমাণটা ঠিক আছে কি না। একেবারেই ঠিক আছে, এখানে আর কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই। সবার শেষে আমি এখানে আরও 1 চামচ সর্ষের তেল দিয়ে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখতেই পেলে মাত্র দুটো উপকরণ দিয়ে এত সুস্বাদু ইলিশ মাছ রান্না হয়ে গেল। রান্না কিন্তু এখন হয়ে গেছে, চলে এসেছি একেবারে গরম গরম নিয়ে। এটা ভাত, পোলাও সব কিছু দিয়ে অসাধারণ লাগবে। ভিডিও দেখে কেমন লাগলো জানাতে কিন্তু একেবারেই ভুলে যাবে না। আর যেতে যেতে ছোট্ট একটা লাইক দিয়ে যেও, মূল্যবান কমেন্ট আমার পড়তে ভীষণ ভালো লাগে, সেটাও তোমরা করো, জানি তোমরা করবে। আর খুব বেশি ভালো লাগলে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ারও করতে পারো। আমরা তো ইলিশের অনেক রেসিপি খেয়েছি, সর্ষে ইলিশ, দই ইলিশ, ভাপা ইলিশ, কিন্তু তিল দিয়ে ইলিশ আর তিল খাওয়া আমাদের শরীরের পক্ষে অত্যন্ত উপকারী, স্কিন, চুল সবই ভালো থাকে। তাই চেষ্টা করবে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করার। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো।